আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ELOMEOO LIFE-STYEL VLOG আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা আমি পানি নিতে চলে আসছি। এটা আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। পানি নিতে এসেই দেখি পুকুরের মধ্যে ধোঁয়া উঠতেছে। আসলে এটা ধোঁয়া না, এটা হচ্ছে কুয়াশা। গ্রামে তো এখন অনেক শীত পড়ে গেছে শহরের তুলনায়। শহরে তো মানুষ এখনও ফ্যান ছেড়ে ঘুমায়, আর আমরা কম্বল লেপটপ সব নামিয়ে নিয়েছি। এখানে কতগুলো ওড়া পেতে দেওয়া হয়েছে কবুতরের জন্য, কিন্তু এখন কবুতর আর আসে না, একটা সময় অনেক আসতো। সেই দিন যে ধানগুলো সিদ্ধ করেছিলাম সেই ধানগুলো বাজার থেকে ভাঙিয়ে এনেছে। এখন আর কি ফ্যানের বাতাসে ঝেড়ে নিয়ে কুড়াগুলো আলাদা করতেছে। আর এইদিকে আমি রান্না করতে চলে আসছি। তা আজকে রান্না করব চিংড়ি দিয়ে ধুন্দল। এটা তো চিংড়ি মাছ বেছে নিয়েছি, আর এটা হচ্ছে চিংড়ি মাছের হাত পা বা খোসা বা কাটা কোটা যাই বলি। এগুলোকে আমরা ফেলাই না, এগুলো হচ্ছে আমরা এভাবে বেটে নিই। এখন আমি বেটে নিব। বেটে আমি কিছুটা পানির মধ্যে নিয়ে এগুলা ধুয়ে তারপর চিপড়িয়ে উপরে খোসাটা ফেলে দেব। তো এই খোসাটা আমি ফেলে দেব। আর এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা আর একটু কম পানি দেয়, কিন্তু আমার বেশি হয়ে গেছে পানি। এটা আমি তরকারির মধ্যে দিয়ে নেব, এই জন্য এগুলো আর কি বেটে নিচ্ছি। জিনিসটা এমন হলো যে এক দেশের গালি অন্য দেশের বুলি। আসলে এটা অনেকে খায় না, ফেলে দেয়, তবে আমরা এখানে খেয়ে থাকি, আপনারা কেউ কিছু মনে করবেন না। অঞ্চলভেদে খাবারের ভিন্নতা রয়েছে। এক এক অঞ্চলের খাবার এক এক রকম হয়ে থাকে। একটা অঞ্চলে যে খাবারগুলো খায় অন্য অঞ্চলে তা ফেলে দেয়, আবার তার বিপরীত হয় কিন্তু, তাই না? তো আমি তেলের মধ্যে আদা, রসুন, হলুদ, মরিচ বাটা ইত্যাদি দিয়ে নিয়েছি। তারপর এই তো ধুন্দুলগুলো দিয়ে নিলাম। এখন হচ্ছে লবণও দিয়ে নিয়েছি। এটি সুন্দর করে কষিয়ে তারপরে সেই চিংড়ি মাছের সেই বাটাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। তা আমি চিংড়িতে ধনিয়া পাতা দেবো, এই জন্য ধনিয়া পাতা দিলাম। এই তরকারিটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো তরকারিটা আমার রেডি। তো আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এখন বিকেলবেলা আমরা আবার ধান সিদ্ধ করবো, এই জন্য ধানগুলো বের করে নিচ্ছি। রাতে পানি দেবেন।